নবমীর দিন দুপুরবেলা বাড়িতে এসে অনেকক্ষণ রেস্ট করলাম, আর তারপরে সন্ধেবেলা তিনজনে মিলে রেডি হয়ে চলে গেলাম ডিফেন্সের উদ্দেশ্যে। ওখানে ছিল অনেক অনেক কালচারাল প্রোগ্রাম। তোমাদের সাথে আগের দিন ভিডিওতে শেয়ার করেছিলাম যে নবমীর দিন দুপুরবেলা যখন এই রাস্তাটা দিয়ে আসছিলাম কতটা ভালো লাগছিল, আর সন্ধেবেলা রাত্রিবেলা ততটাই কিন্তু ভুতুড়ে আর ভয়ঙ্কর লাগে। দেখতে দেখতে ডিফেন্সের পূজা মণ্ডপে চলে আসলাম। চারিদিকে একদম আলোয় আলোকিত হয়েছিল। আসা মাত্রই দেখলাম এখানকার বাঙালি লেডিসদের ধনুচি নাচের পারফরমেন্স চলছে। ধনুচি নাচ শেষ হওয়া মাত্রই আমরা সবাই মিলে কিন্তু অনেক ফটো তুললাম, আর তারপরে কিন্তু চলে আসলাম আমাদের বাড়ির পাশে যেখানে গ্রাউন্ড, যেখানে গণপতি বসে, বড় মেলা হয়, সেখানে মাতারানির পুজো হয়েছে। মণ্ডপটা অসাধারণ করে সাজিয়েছিল, আর মাতারানির মূর্তিটাও ছিল কিন্তু অপূর্ব সুন্দর। এরপরে কিন্তু আমরা চলে গেলাম রেস্টুরেন্টে নবমীর হচ্ছে ভুরিভোজ করতে, কারণ যবে থেকে নবরাত্রি শুরু হয়েছে চারিদিকে ঘরে ঘরে নবরাত্রি করছে সবাই, নানান রকম নানা পূজা মণ্ডপে নবরাত্রি পালন করছে। তো সেই জন্য কিন্তু আমরা যে যেদিন থেকে নবরাত্রি স্টার্ট হয়েছে সেদিন থেকে বাড়িতে টোটালটাই কিন্তু ভেজ খেয়েছি। তো আমরা তো কলকাতায় থাকলে মানে থ্রি সিক্সটি ফাইভ ডেজই আর তিন বেলাই আমরা কলকাতার বাঙালিরা কিন্তু খেয়ে থাকি ননভেজ। আমরা আমাদের ননভেজ ছাড়া চলেই না। আর পুজোর সময় তো আরও আমাদের বাঙালিদের এলাহি ব্যাপার থাকে, কিন্তু এখানে সেটা পারছিলাম না, যদিও কোনো কষ্ট হচ্ছিল না, কিন্তু তবু একটু তো খেতে ইচ্ছা করছিল। তো আমরা নবমীর দিন চলে আসলাম বাইরে রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটায় দিব্যেন্দু আগেও খেয়েছে, কিন্তু আমি আর সোনু ফার্স্ট টাইম। সত্যি কথা বলতে ভীষণ ভালো খাবার দাবার ছিল। ফার্স্টেই আমরা স্টার্টারে চিকেন ললিপপ আর ফিশ ফিঙ্গার, ফ্রেঞ্চ ফ্রাইজ নিয়েছিলাম। একজনের তো আগের দিন ভীষণভাবে ইনফেকশন, ডিহাইড্রেশন হয়ে যাওয়ার পরেও সে কিন্তু নবমীর দিন সকালবেলা পর্যন্ত ওষুধ টষুধ খেয়ে নিজেকে রেডি করে রেখেছিল যে বাইরে খেতে যাবে বলে। যাই হোক, তার সব পছন্দের খাবার অর্ডার করা হয়েছিল। দিব্যেন্দু কিন্তু মেন কোর্সে সব পছন্দের খাবারগুলো অর্ডার করেছিল, onion kulcha, butter naan, chicken fried rice, mutton rogan josh. সব থেকে বড় কথা মাটনটা এত ওয়েল কুক ছিল, কি বলবো, এত সুন্দর। এখানকার নাগপুরের বাসিন্দারা কিন্তু একটু স্পাইসি অয়েলি খাবার পছন্দ করে, আমরাও সেরকমই ভেবেছিলাম। আমরা যদিও মিডিয়াম স্পাইসি বলে দিয়েছিলাম, কিন্তু সত্যি বলবো খাবারগুলো অসাধারণ ছিল। আর সত্যি কথা বলতে নবরাত্রিটা কিন্তু এবছর খুব একটা যে হচ্ছে দুর্গাপুজোটা বা নবরাত্রিটা খুব একটা খারাপ কেটেছে নয়, খুব ভালোও কেটেছে। তো চলো আজকের মতন কিন্তু এখানেই শেষ।